সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, খুব পরিচিতি ফুল নস্টারসিয়াম বা নস্টারটিয়াম, সে যাই বলুন না কেন, এই ফুলটি একটা অভিনবত্ব হচ্ছে এর দুটো কিন্তু বোটার মতো মনে হবে। দেখেন এখানে একটা মনে হচ্ছে ছুচোর মতো বেরিয়ে গেছে, আর একটা মূল বোটা আছে। ফুল ফুটতে শুরু হয়েছে। আমি আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আর কি করলে প্রচুর গাছে ফুল পাবো সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। এই ন্যাস্টারটিয়াম গাছগুলো আমি কিন্তু সিড থেকে করেছি, কোনো নার্সারি থেকে কেনা নয়। সিড থেকে করলে সেপ্টেম্বরের 15 তারিখের পরে, মানে বর্ষার পরে পরে আপনাকে সিডটা ছড়িয়ে দিতে হবে মাটিতে, যে কোনো জায়গাতে। আর সেখানে চারাগুলো হয়ে গেলে 3-4 ইঞ্চি হয়ে গেলে থাম পটে দিতে পারেন, কিংবা 4 ইঞ্চির পটে দেবেন। 4 ইঞ্চি পটে রেখে শেকড় হয়ে গেলে তারপরে এই মিডিয়া তৈরি করে আমি এই হ্যাঙ্গিং টবে দিতে পারেন, অথবা আমি এটা খুব সস্তা, 10-12 টাকা করে দাম এই গামলাগুলোর, খুবই সস্তা, মানে 2 বছর টেকে আর কি এই গামলাগুলো। তো এইগুলোতেই আমি করি, এগুলো যেমন পিটুনিয়া যেমন করি, ঠিক আমি এই নস্টারটিয়ামটাও করেছি। গাছ ধীরে ধীরে বড় হবে। তো যখন আমরা ছোট গাছটা থাকবে তখন আমরা কিন্তু ওই খোল জলটাই সবচেয়ে উত্তম, কারণ এই সময় রাসায়নিক সার একেবারে দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। এখন দেখা যায় গাছে যদি বৃদ্ধির হারটা খুবই স্লোথ হয়, তাহলে 2-4টি দানা আপনি সাইডে, এরকম সাইডে একদম দিতে পারেন ডিএপির। ডিএপি আসলে গাছকে বৃদ্ধি করে, তো না দিলেই ভালো। এখন তো দরকার না পড়লে না দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এবার গাছ বড় হবে, মোটামুটি নভেম্বরের মিডিল থেকে ফুলটা দিতে শুরু করে। তবে আমার গাছটা একটু লেটে ফুল দিতে শুরু করেছে, মানে ডিসেম্বরের শেষের দিক থেকে, বুঝতেই পারছেন। তো 2-4টি ফুল এর আগে হয়েছে, না হওয়া নয়। আমি চাইছিলাম গাছটা যেন আর একটু ঝোপালো হয়। গাছটাকে ঝোপালো করে নেওয়ার পরে এখন কিন্তু ফুল দিতে আবার যখন শুরু করলো, তখন কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, গাছ যখন দেখবেন যে আপনার প্রচণ্ড অনেক শাখা প্রশাখা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, তাহলে গাছটাকে আর বৃদ্ধি করার প্রয়োজন নেই। তাহলে এখন কিন্তু আমাকে নাইট্রোজেন জাতীয় খাবারটা একেবারে টোটালি বন্ধ করে দিতে হবে। টোটাল বন্ধ করে দিতে হবে আমাকে খোল জলটাও, মানে খোল জলও নাইট্রোজেন আছে, খোল জলে কিন্তু ফুল ফোটাই ঠিকই, গাছটা বৃদ্ধিও অনেকটা করে দেয়। আমি আর চাইবো না, কারণ খোল জল বেশি পেলে কি হয় যে গাছ একেবারে বেশি পাতা হয়ে যায়, বেশি পাতা হলে কিন্তু ফুলের সংখ্যা কমবে। এবার কিন্তু আমার কেবল দরকার ফুল, গাছে যথেষ্ট যেহেতু বৃদ্ধি হয়ে গেছে, আমার ফুল চাই, আর ফুলের জন্য আমাকে দিতে হবে পটাশযুক্ত খাবার। এখন অর্গানিকভাবে যদি কেউ পটাশ মনে করে যে অর্গানিকভাবে দেবো, তাহলে আপনি অবশ্যই দিতে পারেন কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল। তবে এই কাজগুলো কিন্তু স্লথ, তবে গাছের পক্ষে খুব ভালো। দেখেন প্রচুর ভিতরে কিন্তু কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, দেখার চেষ্টা করছেন। এই যে এগুলোতে কুড়ি আছে, এই একটা ধরে দেখাচ্ছি আমি আপনাদের, এই যে এগুলো কুড়ি, এগুলো এই যে এগুলো, তো এগুলো কুড়ি দেখতেই পাচ্ছেন। এই যে তো এই গাছগুলো যখন ফুল হবে, ফুলটা কিন্তু একেবারে পাতা ছাড়িয়ে ওপরে চলে আসবে, সেটা আমি দেখাচ্ছি এরকম। হয়তো এখনও পাতা ছাড়িয়ে আসেনি, পাতা থেকেও ওপরে হয়ে যাবে। এটাই হচ্ছে এই ফুলের বৈশিষ্ট্য। তো এই সময় যে খাবারটা দেব সেটা হচ্ছে, যদি মানে শুধু পটাশযুক্ত খাবার বলতে আমি দিই এইটা, সেটা হচ্ছে 0050 বা পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ যাই বলুন না কেন, এটা 50 গ্রাম পার লিটারে গুলে আমি এখানে দিয়ে দেবো। আচ্ছা, এর গাছের গোড়াটা মানে মনে হয় যে এইদিকে গড়ে যাচ্ছে, এদিকে গড়ে যাচ্ছে, এইটা যেন না হয় এই জন্য আমি কিছু মাটি দেবো। মাটিটা কী করেছি দেখেন, এখানে কিন্তু আমার কম্পোস্ট আছে, একেবারে 60% কম্পোস্ট, 20% আমার আছে, কিন্তু 20 থেকে 25% মতন হবে বোধ হয় মাটি। একটুখানি বালি দিয়েছি যেন এঁটেল মাটিটা না হয়, মাটিটা যেন হালকা থাকে। শিংকুচি বোনাস মিশিয়ে আমি এটাকে তৈরি করে রেখেছি একদম। তো এই মাটিটাই আমি দেবো গাছের চারদিকে, যাতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গোড়া যাতে এদিক ওদিক বেশি না, এই যে এদিকে তো সব নুয়ে যাচ্ছে, সোজা হয়ে থাকছে না, তাই জন্য মাটি দেবো। মাটিটা দিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, এইবার কিন্তু গাছটা এদিক ওদিক হবে না। এবার এই যেটা আমি দেখালাম আপনাদের 0050, এই 0050টার লিকুইডটাকে আমি গাছের চার সাইডে কিন্তু দিয়ে দিলাম। তাহলে বুঝতেই পারলেন এবার গাছে দিবে প্রচুর ফুল। আমরা এই গাছের রেজাল্ট এক সপ্তাহ ওয়েট করলেই দেখতে পাবো যে এখানে ফুলের সংখ্যা বেড়ে গেছে। তো আমরা এক সপ্তাহ পরে দেখব গাছটার কী পরিবর্তন হয়। তো বন্ধুরা, গাছটা আরও ঝোপালো হয়েছে। আমি আপনাদের বলেছিলাম ফুলটা এমন হবে, ফুলটা একদম পাতা ছাড়িয়ে ওপরে উঠে আসবে। তো খানিকটা উপরে তো উঠে এসছে, এই দেখতেই পাচ্ছেন। এই এখানে ফুল খোলার আগে অনেকটা উপরে চলে এসছে, আর ফুল ফুটবে, ফোটার জন্য তৈরি আছে। এই যে দেখতে পাচ্ছেন কুড়িগুলো অনেকটাই ওপরে ওপরে চলে এসছে। এই যে ফুল অনেকটাই সংখ্যা 5-7টা ফুটেছে বা ফোটার জন্য তৈরি হয়ে আছে। মানে আর এক সপ্তাহ যদি আমরা ওয়েট করি তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবো। তো যাই হোক, তো এই গাছেও কিন্তু কিছুটা এই ধরনের মাটি যেটা আমি বলেছি, আপনার কম্পোস্ট এবং ওই একটুখানি আপনার যে 0050 যেটা আছে, এই 0050 আপনি দুভাবে দিতে পারেন, স্প্রে করতে পারেন, গুলে দিতে পারেন, অথবা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তো এটাতে আমি কিছুটা মিশিয়েছি, এটাও আমি কিছু এটা দুমুট দিয়ে তারপর আমি ফিরে আসছি। তো হ্যাঁ বন্ধুরা, এবার আমি দিয়েছি। আর ওই যে লিকুইডটা যেটা তৈরি করব সেই লিকুইডটাও কিন্তু আমরা দেব। তাতে কি হবে, গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। এটা কিন্তু আমরা 15 দিন পর পর দেব। এখানে আমি আপনাদের দেখালাম যে ফুল এখানে মাত্র দুটো দেখতে পাচ্ছেন, বা এখানে 3 4 5টা আরও ফোটার জন্য তৈরি হয়ে আছে। তো এইভাবে কিন্তু যখনই আমি রেখে দেবো, এক সপ্তাহ পরে একদম বেশ 8 10টা 15টা এরকম সবসময় ফুল থাকবে। আর ফুলগুলো সত্যি কয়েকদিন থাকে, দেখতে খুব ভালো লাগে। এবার অন্যান্য পর্যায়ে খেতে বলবো, এই গাছের দুটি জিনিস আপনি লক্ষ্য করবেন, কিছু পাতা নিচের দিকে একটু বিবর্ণ হয়, পচন ধরে, সে পাতা অবশ্যই কেটে ফেলতে হবে। গাছ অবশ্যই পর্যাপ্ত রোদে রাখতে হবে। আর 15 দিন অন্তর অন্তর এই যে 0050 যেটা বলছি, এর লিকুইডটা তৈরি করে গাছের গোড়ায় দেবেন। একান্ত যদি 0050 না থাকে, আপনি করতে পারেন কি, 10-26-26-এর এই যে মাত্র 4-5টি করে দানা এরকম চার সাইডে 2-4টা করে দেবেন। এইভাবে চার সাইডে, গাছের গোড়ার দিকে দেবেন না, কারণ যেহেতু এই গাছটি একদম লতানো দুর্বল গাছ। আর ঠিক এইভাবে করে থাকুন, ন্যাস্টারসিয়াম ফুলে একদম ভর্তি হয়ে যাবে। আশা করি আপনারা আর 2 সপ্তাহ পরে সেকেন্ড ভিডিওটি দেখতে পাবেন। এই সেকেন্ড ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আর ফেসবুক থেকে অবশ্যই দেখতে হলে আপনাকে ফলো করতে হবে। ব্যাস বন্ধুরা, আজ এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।